আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি একটা নতুন ব্লগ। আজকে আমাদের একটা ছোটোখাটো ছোটোখাটো একটা অনুষ্ঠান ছিল, এঙ্গেজমেন্টের, যেটা বলে হর্দ বা এঙ্গেজমেন্ট, সেটাই আজকে রান্নাবান্না হলো। এই যে মাছগুলো ভাজি করে নিয়েছিলাম, এখন হচ্ছে চিংড়ি মাছ, বড় বড় ছোমাইসা মাছ বলে এটাকে, চিংড়ি ছোমাইসা মাছ, মোটামুটি অনেক বড় ছিল। এই ছোমাইসা মাছগুলো নিয়ে আসছে বাজার থেকে, এগুলাকে কেটে পরিষ্কার করা হচ্ছে। এই মাছগুলোকে আমি এখন হলুদ মেখে আমি ভেজে ভাজি করে নেব। ভাজি করার পর এগুলাকে ভুনা ভুনা করে রান্না করব। আজকের প্রত্যেকটা আইটেম, প্রত্যেকটা রান্না আমি নিজে করেছি। আমাদের আমাদের নিজেদের ভিতরে একটা ছোটোখাটো একটা অনুষ্ঠান ছিল। এই যে মাছগুলো ভাজি হচ্ছে, আমি আস্তে আস্তে মাছগুলোকে ভাজি করে নিয়েছি। তার আগে আমি রুই মাছগুলো ভাজি করে নিয়েছি। এখন আমি এই মাছগুলো ভাজি করে নেব। এখান দিয়ে আমার অনেকগুলো রান্না চলছে। এই দেখ, এখানে দেখেন আমি রুই মাছগুলো ভাজি করে রেখেছি। এখান দিয়ে আমি রোস্ট বসিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি এখানে আমি ছাড় চুলে রান্না করতেছি। রোস্টগুলোকে আমি আগে কাল আগে ভাজি করে নিয়েছিলাম। এখন আমি রোস্টে যা যা উপকরণ লাগে সবগুলো দিয়ে আমি রোস্টটা বসিয়ে দিয়েছি। এটা আমি সাদা রোস্ট করতেছি। আমাদের এদিকে হাতিয়াতে সাদা রোস্টটাই বেশি পছন্দ করা হয়, এই জন্য আমি সাদা রোস্টটাই করছি। দেখেন এখান দিয়ে আমার চিংড়ি মাছটা ভুনা ভুনা হয়ে গেছে, প্রায় রান্না শেষ চিংড়ি মাছের। এখান দিয়ে আমার এই যে রুই মাছটাও রান্না শেষ। আমার মাছগুলো রান্না কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। এখান দিয়ে আমি সিম ভাজি করে নিয়েছি, সিদ্ধ করে ভাজি করে নিয়েছি। এখন সিমের পাত্তাটা করা হচ্ছে। এই যে সিমের ভর্তাটা, সিম দিয়ে মাছ দিয়ে একটা ভর্তা রেসিপি থাকবে। আর এদিকে আমার রোস্টটা প্রায় হয়ে আসছে। এদিকে লাউ রান্না করেছি, দেখেন লাউ চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করেছি। এদিক দিয়ে আমি এখন পোলাও বসিয়ে দিয়েছি। পোলাওটা আমার এখানে অনেকগুলো পোলাও। আমার রান্না বান্না প্রায় শেষ হয়ে আসছে আজকে। আমার রান্নাটা কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আমি চাউলগুলোকে ভালোভাবে কষিয়ে এখন আমি গরম একদম গরম পানি ঢেলে দিলাম। এরপর আমি দুধ দিয়ে দেব পোলাওতে। পোলাওতে একটু দুধ দিলে পোলাও খেতে অনেকটা ভালো লাগে, মজা লাগে। আমি পোলাও একটু ঝাল ঝাল করবো, এই জন্য কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এদিক দিয়ে আমি ডিমগুলো আগে সিদ্ধ করে রেখেছিলাম, এখন আস্তে আস্তে ভাজি করে নিচ্ছি। এই দেখেন ডিমগুলো ভাজি করে নিলে দেখতে সুন্দর লাগে মাশাআল্লাহ।
আমার ডিম ভাজিটাও শেষ। আজকের আয়োজনে রান্নাবান্না প্রায় আমি কমপ্লিট করে ফেলছি। আমার রান্না কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। এই পর্যন্ত। সবগুলো কিন্তু আমরা লাকড়ির চুলায় রান্না করেছি।